আমাদের বোনরা নির্যাতিত হয়েছেন, আমাদের অনেক নেতা কর্মী আত্মহত্যা দিয়েছেন। বন্ধুরা আমার, জাতীয়তাবাদী দলের ভিতরে সবচেয়ে বড় নির্যাতিত হয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং ওনার মা আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। উনি 15 বছর বিনা বিচারে জেল খেটেছেন। আর 17 বছরের বেশি জনাব তারেক রহমান সাহেব দেশের থেকে হাজার হাজার মাইল দূরে রয়েছেন। আপনাদের জন্য তার প্রাণ কান্দে, এখনো আসতে পারছেন না উনি আপনাদের সামনে। তাই স্কাইপের মাঝে মধ্যে মিটিং করে উনি বিভিন্ন দিক নির্দেশনা দেন। আমাদের অনেক ত্যাগ স্বীকার করা লাগেছে, আমরা আরো ত্যাগ স্বীকার করব। আমরা যদি আরেকটু ত্যাগ স্বীকার করি, আমরা যদি ধৈর্য ধরে জাতীয়তাবাদী দলের প্রকৃত সৈনিক, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রকৃত সৈনিক যারা, তাদেরকে বেছে নেই এবং দলের প্রকৃত ত্যাগী নেতাদের বেছে নেই এবং জেল, জুলুম, হামলা, মামলা যারা শিকার হতে রাজি আছেন, এখনো যদি আমাদের দল আরো নির্বাচন পিছিয়ে যায়, তাহলে যারা আমাদের সঙ্গে থাকবেন তারাই হবে দলের প্রকৃত ত্যাগী নেতা। বন্ধুরা আমার, আপনাদের সামনে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘরে থাকতে না পেরে বিভিন্ন বাড়িতে গিয়েছি, বিভিন্ন মাঠে ঘাটে রাত যাপন করেছি, আপনাদের অনেক কষ্ট দিয়েছি। আপনারা অনেকে জেলে গিয়েছেন, আমরা চেষ্টা করেছি সাধ্য অনুযায়ী আপনাদের সেবা দেওয়ার জন্য। অনেক সময় হয়তো আপনাদের মন জোগাতে পারেনি, এজন্য আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। কিন্তু চুল পরিমাণ যারা খোঁজ না নিয়ে, যারা ডায়াসে দাঁড়িয়ে যারা বলে আমি খোঁজ নিয়েছি, হামলা মামলার শিকার যারা, তাদেরকে জামিন করেছি, এই সমস্ত মিথ্যাচারকে আপনারা দয়া করে আর প্রশ্রয় দেন না। বন্ধুরা আমার, আমরা দীর্ঘদিন দল করি। এই মাঠ থেকে আমার রাজনৈতিক জীবন শুরু হয়েছে, কলেজ ময়দান থেকে। আমাদের সাবেক প্রয়াত মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেব এই মঞ্চে, এখানে মঞ্চে করে এসে আমাকে ছাত্র দলের সভাপতি ঘোষণা দিয়েছিলেন। সেই সময় থেকে আমি দল করছি। ওই আমার সহযোদ্ধারা বলেছেন, এখানে লিপন সাহেব আছেন, জাকির চৌধুরী আছেন, আমিনুর সাহেব আছেন, তারা ভাই আছেন, অনেকে এখানে রয়েছেন যারা ছাত্র দল করেছিলেন। আমরা সেই থেকে কখনো পিছপা হইনি। তখন আমাদের বিএনপির কাকে নেতা বানাবো, আমরা ছাত্র দলের নেতারা তাদেরকে সিলেক্ট করেছিলাম যে এই নেতাকে দিয়ে আসেন, আপনারা বিএনপি শুধু চেয়ারে বসেন, আমরা দলকে পরিচালনা করব। আমরা সেই সময় থেকে পুলিশের নির্যাতন সহ্য করে, ত্যাগ স্বীকার করে আমরা দলকে হাঁটি হাঁটি পা পা করে আজকে পর্যন্ত নিয়ে এসেছি। বন্ধুরা আমার, আমাদের অনেক প্রয়াত নেতা রয়েছেন, নাম বলতে গেলে অনেক সময় লাগবে। আমরা সময় নিয়ে আপনাদেরকে মিটিং এর মাধ্যমে সেই নেতাদের নাম আপনাদের সামনে উপস্থাপন করব। আমি আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা দয়া করে আগামী মিটিংয়ে আমাদের একটু সময় দিবেন। আমি সবার আগে বক্তৃতা দেবো, তখন আপনাদের সামনে মত বিনিময় করব। বন্ধুরা আমার, আমি বোয়ালমারী বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গা ছাত্র জীবন থেকে এ পর্যন্ত যদি কোনো ব্যক্তি, কোনো দোকান, কোনো ব্যবসায়ী, কোনো সাংবাদিক, কোনো চাকরিজীবী কারোর কাছে যদি শুনতে পান ঝুনু মিয়া দুটো পয়সা চান্দা চেয়েছে, আমি দলের কাছে মনোনয়ন চাইবো না। বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আগে নিজের চরিত্র ঠিক করে আমরা ইমানদার হই। সঠিকভাবে দেশকে শাসন করতে হলে যে যে চরিত্র দরকার, আমাদের তারেক রহমান সাহেব 31 দফায় প্রত্যেকটা জিনিস উত্থাপন করেছেন। আমাদের দেশকে গড়তে হলে প্রথমে দুটো বিষয় আগে দরকার রয়েছে, প্রথমে শিক্ষা এবং স্বাস্থ্য, তারপরে দেশের সাধারণ জনগণের জন্য আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে করেছিলেন, শিল্প খাত করেছিলেন, কৃষিখাত উন্নয়ন করেছিলেন, ঠিক তারেক রহমান সাহেব সেইভাবে উদ্যোগ নিয়েছেন। শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, পাশাপাশি নারীদের যাতে মর্যাদা দেওয়া লাগে, ওনাদের যাতে মর্যাদা দেওয়া হয়, সেভাবেও আমাদের তারেক রহমান সাহেব আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। বন্ধুরা আমার, আসলে সময় খুব সংক্ষেপ, এখনই মসজিদে ঢুকতে হবে আমাদের। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কোনো অপপ্রচারে কান দিবেন না। ইনশাআল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন, আমার বিগত বক্তারা তারা বলেছেন, ইনশাআল্লাহ তারেক রহমান সাহেব চিন্তা ভাবনা করে নিজের অত্যাচারের কথা ভেবে, নিজের দেশ ছাড়ার কথা ভেবে উনি বহু ঠান্ডা রাজনীতি করেন। উনি হিসাব নিকাশ করে সাবেক ছাত্র দলের নেতারা যারা 90-এর আন্দোলনে দেশকে ঠেকিয়েছিলেন, বেগম খালেদা জিয়ার হাতে দেশকে তুলে দিয়েছিলেন, সেই সমস্ত নেতাদের আগে বেছে উনি মনোনয়ন দেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এখন আসলে নামাজের সময় হয়ে গেছে, বড় বড় বক্তৃতা দিলে আপনারাই বলবেন আপনি তো নিয়ম ভঙ্গ করছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অনেক ত্যাগ স্বীকার করেছেন। আমি অনুরোধ করবো আগামী আরেকটি মিটিং আসবেন, কোনো অপপ্রচারে আপনারা কান দিবেন না, আপনারা ঘরে থাকবেন। আমরা আমাদের দলীয় প্রচার প্রচারণা তারেক রহমান সাহেব ধানের শীষ আমরা আপনাদের দ্বার করে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।